এই যে ভাই, আপনারা দেখতে পাচ্ছেন মুরব্বী বালতি নিয়ে হাঁটু পানির মধ্যে নেমে গেছে মাছ ধরার জন্যে। পিছনে পিছনে আমিও যাইতাছি, ভিডিও করতেছি। আপনারা দেখতে থাকুন আজকে কি মাছ পাই। এই বালতি ভইরা আজকে মুরব্বী মাছ ধরবো।
আরে যদি মাছটা হইতে হাফ উঠে তো ভাত খাইতো
আপনারা আমাদের সাথে থাকেন এবং আমাদের এই ভিডিওগুলি দেখতে থাকেন এবং ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই
এই দেখেন বৃষ্টির পানিতে আমাদের চাই পানির ভিতরে ডুবে গেছে। এই পাশে এই জায়গাটা অনেক সুন্দর, এই জায়গা মাছ যাওয়ার জায়গা এটা। এটার মধ্যে মাছ না গেলে আর কিচ্ছু করার নাই। এই দেখো সাপ গেছে কয়টা, কিন্তু মাছ গেছে, ও মাছ গেছে, সাপ গেল মাছ গেছে। আমি মনে করি সাদা সাদা খালি ইয়া মাছ। এই ওই যে সাপে কেমন থাপা দিচ্ছে মাছের মধ্যে, ওইটা নদী খাইলেছে ইয়া মাছটা, এই কি জানি এটা মলা মাছ। আমরা মলা মাছ বেশি গেছে।
কেডা করতে রাগ উঠে না।
আমরা সাইডে বদলাই তুইব, সাইডের ইয়া বড় গেছে, গেছে সাপ যায় ভিতরে। বিড়ি খাওয়াটা থুইয়ে হওয়ার সাইডে ভাত ধরেন।
কারণ
কি করবেন? সাইড মধ্যে সাইড কানারগুলি বড় ছোটো করতে হইব, বড় গেছে সাপ যায় খালি। কোনটা জানো তো মাছ মি সমানে মাছ গেছে। আমি সাই সাই সাপে মাছ খাইলে লেগে গেলাম কি দিয়ে হচ্ছেন।
কেডা করতে
সাইড মাছের তো বেশি সাপ ওই। ওই দেখো ভিতরে ঘুরে কেমন এটা। বুঝছো? এই কতরি মাছ পাইছেন? সাপ আছে না ভিতরে? সাপ এটা মরে রয়েছে। এই দেখেন ভাই ছোটো ছোটো মাছ, এই বাইং মাছও গেছে, একটা বাইং গেছে। এটা আমার মধ্যে মলা মাছ বেশি, মলা দাঁড়ি না।